আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365 এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি পত্রিকার পাতা থেকে আপডেট সাধারণ জ্ঞান আলোচনায় ৮ অক্টোবর ২০২৪। ১ নম্বর, চিকিৎসা শাস্ত্রে ২০২৪ সালে নোবেল পুরস্কার বিজয়ীকে? ভিক্টর অ্যামব্রোস ও গ্যারি ভারকুন। আমি আবার বলছি, চিকিৎসা শাস্ত্রে ২০২৪ সালে নোবেল পুরস্কার বিজয়ী ভিক্টর অ্যামব্রোস ও গ্যারি ভারকুন। ২ নম্বর, নোবেলজয়ী প্রথম নারীকে? Marie Curie. Marie Curie ছিলেন নোবেলজয়ী প্রথম নারী। ৩ নম্বর, ভ্লাদিমির পুতিন কখন থেকে রাশিয়ার প্রেসিডেন্ট অথবা প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় আসছেন? ১৯৯৯ সাল থেকে। ১৯৯৯ সাল থেকে ভ্লাদিমির পুতিন রাশিয়ার প্রেসিডেন্ট অথবা প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় আসেন। ৪ নম্বর, বিশ্বের ক্ষুদ্রতম মহাসাগর কোনটি? আর্কটিক মহাসাগর। বিশ্বের ক্ষুদ্রতম মহাসাগর হল আর্কটিক মহাসাগর। ৫ নম্বর, গোয়েন্দা কল্পকাহিনীর জনক হিসেবে বিবেচনা করা হয় কাকে? Edgar Allan Poe. Edgar Allan Poe হলেন বৈজ্ঞানিক কল্পকাহিনী বা গোয়েন্দা কল্পকাহিনীর জনক। গোয়েন্দা কল্পকাহিনীর জনক হিসেবে বিবেচনা করা হয় এডগার অ্যালেন পোকে। ৬ নম্বর, ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিট EIU এর রিপোর্ট অনুযায়ী ঢাকা বিশ্বের কততম বসবাস অযোগ্য শহর? সেটা হলো ষষ্ঠ। খুবই খারাপ অবস্থা। তাহলে ষষ্ঠ, ঢাকা হলো বিশ্বের ষষ্ঠতম বসবাস অযোগ্য শহর। এটা হলো ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিট এর রিপোর্ট অনুযায়ী। ৭ নম্বর, জাতিসংঘের উদ্যোগ প্রতি বছরের কত তারিখে বিশ্ব বসতি দিবস ওয়ার্ল্ড হ্যাবিটেট ডে পালিত হয়? অক্টোবর মাসের প্রথম সোমবার। তাহলে অক্টোবর মাসের প্রথম সোমবার জাতিসংঘের উদ্যোগে প্রতি বছর ওয়ার্ল্ড হ্যাবিটেট বা বিশ্ব বসতি দিবস হিসেবে পালিত হয়। ৮ নম্বর, বসবাস যোগ্যতার ভিত্তিতে বিশ্বের সেরা শহর কোনটি? ভিয়েনা। ভিয়েনা হলো বিশ্বের সেরা শহর বসবাসের যোগ্যতার ভিত্তিতে। ৯ নম্বর, the Raven ও টাম্বারল্যান্ড কবিতাদ্বয়ের রচয়িতাকে? Edgar Allan Poe. The Raven and Tamburlaine কবিতাদ্বয়ের রচয়িতা হলেন এডগার অ্যালেন পো। ১০ নম্বর, চা উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? চীন। চীন হল চা উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ। ১১ নম্বর, বিশ্ব শিশু দিবস কবে পালিত হয়? অক্টোবর মাসের প্রথম সোমবার। ১২ নম্বর, উইপো WIPO এর বৈশ্বিক উদ্ভাবনী সূচক ২০২৪ অনুযায়ী বাংলাদেশের অবস্থান কত? ১০৬তম, ১৩৩টি দেশের মধ্যে।
13 নম্বর, বৈশ্বিক উদ্ভাবনী সূচক 2024-এ শীর্ষে রয়েছে কোন দেশ? সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড বৈশ্বিক উদ্ভাবনী সূচক 2024-এর শীর্ষে রয়েছে। 14 নম্বর, বাংলাদেশে সর্বপ্রথম আবহাওয়া পর্যবেক্ষণাগার স্থাপন করা হয় কত সালে? 1867 সালে। 1867 সালে বাংলাদেশে সর্বপ্রথম আবহাওয়া পর্যবেক্ষণাগার স্থাপন করা হয়। 15 নম্বর, জাতীয় শিল্পনীতি 2010 অনুযায়ী শিল্পকে কত ভাগে ভাগ করা হয়? দুই ভাগে। দুই ভাগে ভাগ করা হয়েছে জাতীয় শিল্পনীতি 2010 অনুযায়ী শিল্পকে। 16 নম্বর, কত সাল থেকে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়? 1901 সাল থেকে। 1901 সাল থেকে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়। 17 নম্বর, বছরের কোন দিন থেকে নোবেল বিজয়ীদের নাম ঘোষণা করা হয়? অক্টোবর মাসের 7 তারিখ থেকে। তাহলে অক্টোবর মাসের 7 তারিখ থেকে নোবেল বিজয়ীদের নাম ঘোষণা করা হয়। 18 নম্বর, কতটি প্রবাল দ্বীপ নিয়ে মালদ্বীপ গঠিত? প্রায় 1200টি। 1200টি প্রবাল দ্বীপ নিয়ে মালদ্বীপ গঠিত। 19 নম্বর, মাদার তেরেসার মিশনারিজ অব চ্যারিটি প্রতিষ্ঠিত হয় 7 অক্টোবর 1950 সালে। মাদার তেরেসার মিশনারিজ অব চ্যারিটি প্রতিষ্ঠিত হয় 7 অক্টোবর 1950 সালে। 20 নম্বর, একজন যোগ্য প্রশাসক ও ব্যবস্থাপকের অত্যাবশ্যকীয় মৌলিক গুণাবলীর মধ্যে শ্রেষ্ঠ কোনটি? সেটি হলো নৈতিকতা। 21 নম্বর, প্রাচীন কোন সভ্য দেশের অধিবাসীদের সাথে সিন্ধু উপত্যকার অধিবাসীদের সাদৃশ্য লক্ষ্য করা যায়? সেটা হলো ব্যাবিলনের। 22 নম্বর, ইংল্যান্ড ও আর্জেন্টিনার মধ্যে ফকল্যান্ড নিয়ে যুদ্ধ হয় কত সালে? 1982 সালে। 1982 সালে ফকল্যান্ড দ্বীপ নিয়ে ইংল্যান্ড এবং আর্জেন্টিনার মধ্যে যুদ্ধ হয়। 23 নম্বর, কোন দেশের নিকট থেকে যুক্তরাষ্ট্র লুসিয়ানা অঙ্গরাজ্যটি ক্রয় করে নেয়? সেটা হলো ফ্রান্স। ফ্রান্সের কাছ থেকে লুসিয়ানা অঙ্গরাজ্যটি কিনে নেয় যুক্তরাষ্ট্র। 24 নম্বর, প্রথম মাধ্যাকর্ষণ শক্তি সম্পন্ন আমেরিকান রেলপথ চালু হয় কত সালে? 1826 সালে। প্রথম মাধ্যাকর্ষণ শক্তি সম্পন্ন আমেরিকান রেলপথ চালু হয় কত সালে? 1826 সালে। 25 নম্বর, ঘূর্ণিঝড় ও দুর্যোগের ক্ষেত্রে বাংলাদেশের একমাত্র পূর্বাভাস কেন্দ্র কোনটি? স্পার্সো। স্পার্সো হল বাংলাদেশের একমাত্র ঘূর্ণিঝড় এবং দুর্যোগের পূর্বাভাস কেন্দ্র।
26 নাম্বার, বাংলাদেশের সংবিধানের কত অনুচ্ছেদ অনুযায়ী মন্ত্রিসভা যৌথভাবে সংসদের নিকট দায়ী থাকবে? 55 নং অনুচ্ছেদ অনুযায়ী। তাহলে 55 নং অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের সংবিধানের কাছে মন্ত্রিসভা যৌথভাবে সংসদের নিকট দায়ী থাকবে। মন্ত্রিসভা যৌথভাবে সংসদের নিকট দায়ী থাকবে বাংলাদেশের 55 নং সংবিধান অনুযায়ী। 27 নম্বর, বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? ASM Sayem. ASM Sayem ছিলেন বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি। 28 নম্বর, সানশাইন পলিসির সাথে কোন দেশটি জড়িত? দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়া সানশাইন পলিসির সাথে জড়িত। 29 নম্বর, কোন সংকটকে কেন্দ্র করে 1950 সালে শান্তির জন্য ঐক্য প্রস্তাব জাতিসংঘের মাধ্যমে পেশ করা হয়? সেটা হলো কোরিয়া সংকট। 30 নম্বর, Shakespeare composed much of this plays in what sort of verse? Iambic pentameter. তিনি জেনে তাহলে ল্যাম্বিক পেন্টামিটারে লিখেছেন শেক্সপিয়র, অনেক নাটক লিখেছেন ল্যাম্বিক পেন্টামিটারে। এবার থাকছে কুইজ। বলতে হবে বিশ্বের সর্ববৃহৎ বইমেলা কোথায় অনুষ্ঠিত হয়? Guadalajara, Mexico, Frankfurt, Germany, Abu Dhabi, আরব আমিরাত, হ্যানয়, ভিয়েতনাম। আমি আবার বলছি, বিশ্বের সর্ববৃহৎ বইমেলা কোথায় অনুষ্ঠিত হয়? গুয়াদালাহারা, মেক্সিকোতে, খ ফ্রাঙ্কফুর্ট, জার্মানিতে, গ আবুধাবি, আরব আমিরাত, ঘ হ্যানয়, ভিয়েতনাম। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।